প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এ পর্যায়ে আমরা দেখব ইলেকট্রন বিন্যাসটাই কিন্তু ডি এর ব্যতিক্রম নিয়ম। আমরা এর আগের ভিডিওটাতে দেখলাম নর্মালি আসলে আউফবাউয়ের নীতি অনুযায়ী সাধারণ যে নিয়মে ইলেকট্রন বিন্যাস হয় সেগুলো আসলে দেখছি, মূলত ওইটাই নিয়ম, কিন্তু এর ভিতরে ডি এর একটু ব্যতিক্রম নিয়ম আছে। ডি বলতে ডি সাবশেলে যখন যায় ইলেকট্রনটা শেষের কক্ষপথে তখন আসলে একটু ঝামেলা হয়। তো ডি এর আসলে কি সমস্যা, ওর আসলে নিজস্ব কিছু চয়েস আছে। ওর নিজস্ব চয়েসটা কি, আসলে ডি এর পাওয়ার শেষে গিয়ে শেষের ইলেকট্রনগুলো যদি ডি এর পাওয়ার যদি 4 হয় বা 9 হয় তখন ডিটা আসলে নেয় না, তখন একটা ইলেকট্রন ও বেশি নিয়ে কয়টা, 4টা থাকলে 5টা বানায়, 9টা থাকলে 10টা বানায়, এইটাই আসলে নিয়ম। তো চলেন আমরা একটু এটা লিখি বোর্ডে, তাহলে ভালো মনে থাকবে। তাহলে এটা যদি আমরা লিখি যে কি হবে ডি এর নিয়ম, ডি এর নিয়মটা আসলে কি হবে যে ইলেকট্রন বিন্যাসে ইলেকট্রন, আচ্ছা সরি একটু একটু মোটা হচ্ছে, আমি একটু চিকন করে নিই, হালকা করে নিই, সরি ফর মিসিং। ওকে, এখন তাহলে আমরা ডি এর রুলসটা কি সেটা আমরা দেখি। ডি এর রুলসটা হচ্ছে বলছে কি যে ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটালে 4টি বা 9টি ইলেকট্রন গ্রহণ করে না, যেটা বললাম আর কি, মানে এটা হচ্ছে ওর মেন রুলস আর কি। তো গ্রহণ করে তাহলে সেক্ষেত্রে করে কি আসলে সেটা আমাদের বিষয়, যে সেক্ষেত্রে মানে সর্বোচ্চ সর্বশেষের থেকে ইলেকট্রন নেয় আর কি, যে মানে সেই ক্ষেত্রে ঘটে কি যে সর্বশেষ কক্ষপথের সর্বোচ্চ যে অরবিটাল থাকে সেই অরবিটাল থেকে ইলেকট্রন কি করে গ্রহণ করে নেয় আর কি। তাহলে কি হলো যে সেক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের সর্বোচ্চ অরবিটাল থেকে ইলেকট্রন গ্রহণ করে। ওকে, এই তো মোটামুটি বিষয়টা কেমন হলো। তো আমাদের তাহলে এটা ইলেকট্রন বিন্যাস করে দেখতে হবে যে আমাদের যে সর্বশেষে গিয়ে এই ডির পাওয়ার, এই ডি এর পাওয়ার আসলে যদি 4 হয় তখন, আর যদি 9 হয় তখন একটু ঝামেলা হয়ে যায়, তখন ও 4 বা 9 আসলে এটা গ্রহণ করে না। তখন কি করে সর্বশেষ মানে সর্বোচ্চ যে কক্ষপথ থাকে সেখান থেকে সর্বোচ্চ অরবিটালের থেকে একটা করে ইলেকট্রন গ্রহণ করে তখন কি হয়ে যাবে, 4টা থাকলে 5টা হয়, 9টা থাকলে 10টা হবে। তো চলেন দেখি এরকম কয়েকটা আছে। তো আমি যদি ক্রোমিয়ামের কথা বলি, প্রথমে ক্রোমিয়াম, তো ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা কত নিশ্চয়ই আপনাদের মুখস্থ হয়ে গেছে ইতিমধ্যে, যেহেতু আমাদের মুখস্থ পার্ট ছিল, এটা টাস্ক ছিল। তাহলে এর ক্রোমিয়ামের হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে 24। তাহলে এই 24 নিয়ে এখন আমরা ইলেকট্রন বিন্যাস করে দেখব। কিভাবে ইলেকট্রন বিন্যাস করব? ওই যে এর আগে যেটা শিখলাম নর্মাল নিয়মে আউফবাউ নীতি অনুযায়ী আমাদের যে মুখস্থ ছন্দ ছিল ছন্দ অনুযায়ী লিখছি সেই সিকোয়েন্সটা। তো আমি আসলে ওই ছন্দটা বারবার লিখবো না, ছন্দটা মুখে বলবো ঠিকই, ছন্দ অনুযায়ী ওই সেই সাবসেলগুলো আর কি লিখবো, ঠিক আছে। শাহিন সুমন PSPS মনে আছে নিশ্চয়। তাহলে Shahin Sumon P S P S D P S, আমার মনে হচ্ছে এম। এই পর্যায়ে গেলে হয়ে যাবে মোটামুটি 24টা তো ঠিক আছে। তাহলে আমরা নাম্বারিং করবো, এটা S1 থেকে 2 3 4 এভাবে, ওকে 2 3 4, আমরা ওই পর্যায়ে যাবে না, এখানে হচ্ছে 3D, আমাদের এই পর্যন্ত গেলেই হয়ে যাবে আর কি, বাকিগুলো আমাদের প্রয়োজন নেই। তাহলে আমরা ইলেকট্রনগুলো প্রোভাইড করে দেখি আসলে কি হয় অবস্থা। তাহলে এখানে এস এর পাওয়ার কত? 2, এস এর পাওয়ার 2, পির পাওয়ার 6, এস এর পাওয়ার 2, পির পাওয়ার 6, এস এর পাওয়ার 2, ডির পাওয়ার কত? ও আগে আমরা গুণি দেখি আসলে এখানে ডিতে আসলে কয়টা যায় ইলেকট্রন, আসলে গুণি আমাদের দিতে হবে কয়টা ইলেকট্রন? 24টা। এখন তাহলে গুণি যে 4 6 10 12 18 20, 20টা হয়ে গেছে। তাহলে ডিতে আর কয়টা অবশিষ্ট থাকে? আমার টোটাল 24টা, 20টা ইলেকট্রন অলরেডি হয়ে গেছে। তাহলে ডিতে কয়টা দিতে হবে? 4টা। এই যে এইখানে যে 4টা দিছি এই জায়গাতেই আসলে সমস্যা। ও তো আসলে এই যে ডি এর যা নিয়ম, আসলে ডি এর যে ব্যতিক্রম নিয়ম, ও কি করে 4টা এখানে হচ্ছে ও এই যে 4টা আর এই 9টা ইলেকট্রন নেয় না, এইখানে আসলে ঝামেলা হয়েছে। তাহলে এইখানে আসলে ঘটনা তাহলে কি ঘটে? এই যে তাহলে যদি এটা রিসিভ না করে তাহলে ঘটনা কি? ঘটনা হচ্ছে সেক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের সর্বোচ্চ অরবিটাল থেকে ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে সর্বশেষ কক্ষপথ কোনটা বলেন তো? এটা আমার যে ডি, এটা কত নম্বর কক্ষপথে? 3 নম্বর। আর সর্বশেষ কক্ষপথ 3-এর পরবর্তী কক্ষপথটা কি? 4। তাহলে দেখেন এই যে 4 নম্বর কক্ষপথ, এটা 4-এর কি আছে? এস আছে, এটা কিন্তু 4 নম্বর, তার মানে সর্বশেষ কক্ষপথ কত? 4। তো এইখান থেকে এস এর উপরে কয়টা ইলেকট্রন আছে? পাওয়ার 2 মানে 2টা ইলেকট্রন আছে। তো সেইখান থেকে একটা ইলেকট্রন ডি কি করবে? গ্রহণ করবে। সেই কথাই বলা হচ্ছে থেকে ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে ফাইনালি এটার কি ঘটবে আসলে? তখন এখানে হয়ে যাবে 4s এর পর একটা 1 হয়ে যাওয়ার একটা ওকে 3d কে দিয়ে দিবে, তখন 3d 4 ছিল, এখন কত হয়ে যাবে? 5। তার মানে এর ব্যতিক্রম রুলস অনুযায়ী যদি এই ক্রোমিয়াম 24 এর যদি ইলেকট্রন বিন্যাস কখনো যদি পরীক্ষায় আসে, কেউ যদি এই উপরেরটা লিখে দেয় তখন কিন্তু কি হবে? ভুল হবে। তাহলে সঠিকটা কি? সঠিকটা হচ্ছে নিচেরটা। এই পর্যন্ত আসলে আমাদের সিমিলার থাকবে, চেঞ্জ হবে কোথায় এসে? ডির জন্য এই যে এখানে 4s 1 হবে আর 5d to the power 3d to the power 5 হবে একটা ইলেকট্রন গ্রহণ করে। এই তো ডি এর রুলস, এর বাইরে আর কিছু নাই।